নমস্কার বন্ধুরা, আমার ইচ্ছেগুলোই স্বাগত জানাই। এখন আমি পড়ে শোনাচ্ছি কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা উপন্যাস বামুনের মেয়ের পরবর্তী অংশ। মৃত্যুঞ্জয় গলাটা কথঞ্চিৎ সংযত করিয়া জিজ্ঞাসা করিল, ব্যাপারটা কি তাহলে সত্যি নয়? আপনি কি তাহলে রাসু পিসিকে দিয়ে? গোলক কহিলেন, রাধা মাধব, তুমিও খেপলে বাবাজি। যার অমন গৃহলক্ষ্মী যায় সে নাকি আবার, বলিয়া অকস্মাৎ প্রবল নিঃশ্বাস মোচন করিয়া কহিলেন, মধুসূদন, তুমিই ভরসা। তাহার ভক্তি গদগদ উচ্ছ্বাসের প্রত্যুত্তরে মৃত্যুঞ্জয় কি বলিবে ভাবিয়া না পাইয়া শুধু তাহার মুখের প্রতি চাহিয়া রহিল। গোলক কয়েক মুহূর্ত পরে উদাস কণ্ঠে কহিতে লাগিলেন, ছাইপাঁশ মনেও পড়ে না কিছু। লোকজনেরা তো দিবা রাত্রি খেয়ে ফেললে আমাকে। একে বাঁচান, ওকে রক্ষা করুন, অমুকের কুল উদ্ধার করুন। আমাকে তো জানো, চিরকাল অন্যমনস্ক উদাসীন লোক, হয়তোবা মনের ভুলে কাউকে কিছু বলেও থাকব। মধুসূদন, তুমিই ভরসা, তুমিই গতি মুক্তি। ঘটক মৃত্যুঞ্জয় পাইয়া বসিল, সবিনয়ে কহিল, আজ্ঞে তাই যদি হয়, আমাদের প্রাণকৃষ্ণ মুখুজ্জের মেয়েটিকে আপনাকে পায়ে স্থান দিতেই হবে। ব্রাহ্মণ গরিব, মেয়েটির বয়সও তেরো চোদ্দ হল, কিন্তু যেমন লক্ষ্মী তেমনি সুরূপা। গোলক বলিলেন, তুমি পাগল হলে মৃত্যুঞ্জয়? আমার ওসব সাজে না ভালো লাগে। তা মেয়েটি বুঝি এরই মধ্যে বছর চোদ্দোর হল? বেশ একটু বাড়ন্ত গড়ন বলেই শুনেছি, না? মৃত্যুঞ্জয় উৎসাহিত হইয়া কহিল, আজ্ঞে হ্যাঁ, খুব খুব। তাছাড়া যেমন শান্ত তেমনি সুন্দরী। গোলক মৃদু মৃদু হাস্য করিয়া কহিল, হাহ, আমার আবার সুন্দরী, আমার আবার সুরূপা, যে লক্ষ্মীর প্রতিমে হারালাম। মধুসূদন, কারো দুঃখই সইতে পারি নে, শুনলেই দুঃখ হয়। তেরো চোদ্দ যখন বলেছ তখন পনেরো ষোলো হবেই। ব্রাহ্মণ বড় বিপদেই পড়েছে বলো। মৃত্যুঞ্জয় মাথা নাড়িয়া কহিল, তাতে আর সন্দেহ কি? গোলক কহিলেন, বুঝি সমস্তই মৃত্যুঞ্জয়, কুলীনের কুল রাখা কুলীনেরই কাজ, না রাখলে প্রত্যব্যয় হয়।
কিন্তু একে শোকতাপের শরীর, বয়সও ধরো পঞ্চাশের কাছে ঘেঁষেই আসছে, কিন্তু কি যে স্বভাব, অপরের বিপদ শুনলেই প্রাণটা যেন কেঁদে ওঠে, না বলতে পারিনে। মৃত্যুঞ্জয় পুনঃপুনঃ শির সঞ্চালন করিতে লাগিলেন। গোলক পুনশ্চ একটা দীর্ঘশ্বাস ত্যাগ করিয়া কহিতে লাগিলেন, এই স্বভাব কুলীনের গ্রামে সমাজের মাথা হওয়া যে কি ঝকমারি তা আমিই জানি। কে খেতে পাচ্ছে না, কে পড়তে পারছে না, কার চিকিৎসা হচ্ছে না, এ সকল তো আছেই, তার উপর এই সব জুলুম হলে তো আমি আর বাঁচিনে মৃত্যুঞ্জয়। প্রাণকৃষ্ণ গরিব, তা মেয়েটি বুঝি বেশ ডাগর হয়ে উঠেছে। তেরো চোদ্দ নয়, পনেরো ষোলোর কম হবে না কিছুতেই। তা বলো না হয় প্রাণকৃষ্ণকে একবার দেখা করতে। মৃত্যুঞ্জয় ব্যগ্র হইয়া বলিল, আজই গিয়েই পাঠিয়ে দেব, বরঞ্চ সঙ্গে করেই না হয় নিয়ে আসব। গোলক উদাস কণ্ঠে কহিলেন, এনো, কিন্তু বড় বিপদে ফেললে মৃত্যুঞ্জয়। গরিব ব্রাহ্মণের এ বিপদে না বলবই বা কি করে? মধুসূদন, তয়া হৃষিকেশ হৃদি স্থিতেন, যা করাবেন তাই করতে হবে, আমরা নিমিত্ত বই তো না। মৃত্যুঞ্জয় নীরব হইয়া রহিল। গোলকের হঠাৎ যেন একটা কথা মনে পড়িয়া গেল। বলিলেন, হ্যাঁ দেখো, তোমাকে যে জন্যে ডেকে পাঠিয়েছি তাই এখনো বলা হয়নি। বলছি মাসটা বড় টানাটানি চলছে, তোমার সুদের টাকাটা। মৃত্যুঞ্জয় করুণ সুরে বলিল, এ মাসটা যদি একটু দয়া করে। গোলক কহিলেন, আচ্ছা আচ্ছা, তাই হবে তাই হবে, আমি কষ্ট দিয়ে এক পয়সাও নিতে চাইনে, কিন্তু বাবাজি তোমাকেও আমার একটি কাজ করে দিতে হবে। মৃত্যুঞ্জয় প্রফুল্ল হইয়া কহিল, যে আজ্ঞে, আজ্ঞা করুন। গোলক বলিলেন, সনাতন হিন্দু ধর্মটি বাঁচিয়ে সমাজ রক্ষা করে চলা তো সোজা দায়িত্ব নয় মৃত্যুঞ্জয়। এ মহৎ ভার যার মাথার উপর, তার সকল দিকে চোখ কান খুলে রাখতে হয়। শুনেছিলাম প্রিয় মুখুজ্জের মায়ের সম্বন্ধে কি একটা নাকি গোল ছিল। এই খবরটা বাবা তোমাকে তাদের গ্রামে গিয়ে অতি গোপনে সংগ্রহ করে আনতে হবে। সে ছিলেন বটে তোমার পিতামহ শিরোমণি মশাই, বিশ ত্রিশখানা গ্রামের নারীর খবর ছিল তাঁর কণ্ঠস্থ। ভূপতি চাটুজ্যের যে দশটি বছর হুঁকো নাপতে বন্ধ করে দিয়েছিলাম, ভায়াকে শেষে বাপ বাপ করে ছন্ন ভন্ন হয়ে গাঁ ছেড়ে পালাতে হলো, সে তো তোমার পিতামহের সাহায্যেই। কিন্তু তোমরা বাবা তাঁর কীর্তি বজায় রাখতে পারলে না, এ কথা আমাকে বলতেই হবে।
মৃত্যুঞ্জয় তাহার পূর্বপুরুষের তুলনায় নিজের হীনতা উপলব্ধি করিয়া অত্যন্ত লজ্জিত হইল। কহিল, আপনি দেখবেন চাটুজ্যেমশাই, আমি একটি হপ্তার মধ্যে তাদের পেটের খবর টেনে বার করে আনব। গোলক উৎসাহ দিয়া বলিলেন, তা তুমি পারবে, পারবে, কত বড় বংশের ছেলে। কিন্তু দেখো বাবাজি, এ নিয়ে এখন আর পাঁচকান করবার আবশ্যক নেই, কথাটা তোমার আমার মধ্যেই গোপন থাক। সমাজের মান মর্যাদা রক্ষা করতে হলে অনেক বিবেচনার প্রয়োজন। তা দেখো, কেবল সুদ কেন, তোমার আসল টাকাটাও আমি বিবেচনা করে দেখব। কষ্টে পড়েছ এ কথা যদি আগে জানাতে। মৃত্যুঞ্জয় পুলকিত হইয়া উঠিয়া দাঁড়াইয়া কহিল, যে আজ্ঞে, যে আজ্ঞে, আমরা আপনার চরণেই তো পড়ে আছি, আমি কালই এর সন্ধানে যাব। এই বলিয়া সে গমনোদ্যত হইল। গোলক জিভ কাটিয়া বলিলেন, অমন কথা মুখেও এনো না বাবাজি, আমি নিমিত্ত মাত্র, তাঁর শ্রীচরণে কীটাণুকীটের ন্যায় পড়ে আছি। এই বলিয়া তিনি উপরের দিকে শিবনেত্র করিয়া হাত জোড় করিয়া নমস্কার করিলেন। মৃত্যুঞ্জয় চলিয়া যাইতেছিল। অন্যমনস্ক গোলক সহসা কহিলেন, আর দেখো, প্রাণকৃষ্ণকে একবার পাঠিয়ে দিতে যেন ভুলো না। ব্রাহ্মণের বিপদের কথা শুনে পর্যন্ত প্রাণটা কেঁদে কেঁদে উঠছে। নারায়ণ, মধুসূদন, তুমিই ভরসা। প্রসিদ্ধ জয়রাম মুখোপাধ্যায়ের দৌহিত্র শ্রীমান বীরচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের সহিত সন্ধ্যার বিবাহ স্থির হইয়া গেছে। আগামীকল্য বরপক্ষ আশীর্বাদ করিতে আসিবেন। বাড়িতে তাহার উদ্যোগ আয়োজন চলিতেছে। অগ্রহায়ণের শেষাশেষি বিবাহ, একটিমাত্র দিন আছে, তাহার পরে দীর্ঘ দিনব্যাপী অকাল। এই সূত্রে বহু বৎসর পরে বহু সাধ্য সাধনায় শাশুড়ি কাশী হইতে আসিয়াছেন। সন্ধ্যার পরে ভাঁড়ার ঘরের দাওয়ায় বসিয়া প্রদীপের আলোকে জগদ্ধাত্রী মিষ্টান্ন রচনা করিতেছিলেন এবং তাহারই অদূরে কম্বলের আসনে বসিয়া বৃদ্ধা শাশুড়ি কালী তারা মালা জপ করিতেছিলেন। শীতের আভাস দিয়াছে, তাহার গায়ে একখানি গেরুয়া রঙের লুই, পরিধানেও সেই রঙে রঞ্জিত বস্ত্র। পুত্রবধূর দিকে দৃষ্টিপাত করিয়া শান্তস্বরে জিজ্ঞাসা করিলেন, বিয়ের বুঝি আর দিন দশেক বাকি রইল বৌমা?
জগদ্ধাত্রী মুখ তুলিয়া চাহিলেন, কহিলেন, কোথায় দশ দিন মা, এই আজ নিয়ে ন দিন। কাজটা হয়ে গেলে যেন বাঁচি, এ পোড়া দেশে কিছুই যেন না হলে আর ভরসা হয় না। শাশুড়ি একটু হাসিয়া কহিলেন, সব দেশেই এই ভয় মা, কেবল তোমাদের গ্রামেই নয়। কিন্তু এতে আশা ভরসাই বা কি আছে বৌমা, অমন লক্ষ্মীর প্রতিমা মেয়েকে যখন জলে ফেলেই দিচ্ছ। জগদ্ধাত্রী চুপ করিয়া কাজ করিতে লাগিলেন, উত্তর দিলেন না। শাশুড়ি বলিলেন, প্রিয়র কাছে সমস্তই শুনেছি, আজ সকালে স্নানের পথে অরুণকেও দেখলাম। এমন সোনার চাঁদ ছেলেকে তোমার পছন্দ হলো না বৌমা? জগদ্ধাত্রী বিশেষ খুশি হইলেন না, বলিলেন, কিন্তু কেবল পছন্দই তো সব নয় মা। শাশুড়ি বলিলেন, নয় মানি, কিন্তু ফিরে এসে সন্ধ্যার কাছে তার কথা পেরে একটু একটু করে যতটুকু পেলাম তাতেই যেন দুঃখে আমার বুক ফাটতে লাগলো। হ্যাঁ বৌমা, মা হয়েও কি এ তোমার চোখে পড়ল না? চোখে তাহার বহুদিন পড়িয়াছে, কিন্তু স্বীকার করা যে একেবারে অসম্ভব। বরঞ্চ সভয়ে এদিকে ওদিকে চাহিয়া চাপা গলায় বলিলেন, কাজকর্মের বাড়ি, যদি কেউ এসে পড়ে তো শুনতে পাবে মা। শাশুড়ি আর কিছুই বলিলেন না।